রোটেশন হইতেছে না। তুমি লক ছাড়া ছিল কিভাবে? লক ছাড়া পারতেছি না, এই যে লক করে আছে।
ভালোই। ঘোড়া ধরে যাচ্ছে।
Orientation is lock, rotate device, rotate device, rotate device, rotate device, rotate. এই 11।
রুজ্জামান ভাই যে অভিযোগ নিয়ে আসবে সেটাই আমরা বলতে পারবো। তোমরা একে একে আসো, বিভ্রান্ত ছড়াবে না। আমি মঙ্গলবাড়ি ৯ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি লুৎফর রহমান সহ হোসেন আলী, জনাব তফাজ্জল হোসেন, আবু রজব ভাই, মুন্না কাকা, জাহির কাকা, আপনারা মঞ্চের সামনে চলে আসুন। আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় করবেন।
ভাই ভাই একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ইউটিউবিং লাইভে যে এই লকটা ছাড়া পারতেছি না, orientation is lock, rotate device black, এটা আমি ছাড়া পারতেছি না।
আজকের জাজ হিসাবে আছে Mohammad Shamsul Alam, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ওই যে রোটেটের যে একটা ই আছে না, একটা
উপরে আছে না, দেখেন তো।
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
ই আছে, রোটেটের একটা অ্যাপস আছে,
কোন ঘোড়াওয়ালা
আমি সকালেও লাইভ করছি কিন্তু এরকম হলো না তো।
ঠিক আছে, একটা অ্যাপস আছে, অ্যাপস না রোটেশন লেখা আছে, দেখেন রোটেশন একটা অ্যাপস আছে।
হ্যাঁ, আরে ভাই আমি রোটেশন করতে পারতেছি না। আরে ভাই আমি রোটেশন করতে পারতেছি না।
তাড়াতাড়ি দিবেন না।
এই নাজমুল ভাই, এই নাজমুল হইতেছে না রোটেট।
তাদের মিডিয়া যাদের কার্ড আছে তাদের আমরা টাকা দিয়ে আইছি, কার্ড ছাড়া কোনো মিডিয়া দেখবে না। আর এ তালুকদার, আমি আলামিন তালুকদার ভাই দৃষ্টান্ত দেখে আসেন, ওই আপনি বাসি দিলেন, বাসি দেন। ধন্যবাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের মেলা এখন শুরু হয়ে যাবে। এখন যে দুটি ঘোড়া আমাদের সামনে রেসলিং এ যাবেন, ঘোড়ার নাম সুলতান রাজা, ঘোড়ার নাম সুলতান রাজা।
দর্শক কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আগে যুক্ত হন।
আর শুনুন শুনুন, এই ভিতরে ঘোড়ার লোক হয়েছে একটা মুরব্বী দেখতেছি।
এই অপশন পাচ্ছি না, rotation is lock, rotation is lock, এটা বিষয়ে কি বলতে চান আপনি?
এই ভলান্টিয়ার, ওই মিডিয়ার লোক ছাড়া একটা লোক ভিতরে থাকবে না, বাই করে দাও, সব বাই করে দাও।
রোটেশন is lock. হ্যাঁ
এইটা হবে, এখানে এই করে দাও।
এই এই ভাই, এই বাসি কই, বাসি
কি
এইটা খাড়া করলে হবে, আবার ঘুরাইলে ঘুরবে ওইটা।
বাসি।
আমাদের ওই ওদের সাথে যাওয়া লাগবে, ওদের সাথে থাকা লাগবে, তাছাড়া সমস্যা হবে না।
হ্যাঁ, ভালো আছেন? পাগল হয়ে গেছে ভাই, আমার রোটেশন হইতেছে না, এই বিষয়ে আমি বুঝতেছি না। রোটেশন is a lock, ঠিক আছে।
আমি যে দুটি ঘোড়ার নাম ঘোষণা করছি, ভলেন্টিয়ার এ তোরা মাঠের মধ্যে লোক বের করে দাও। ওই মিডিয়ার লোক থুইয়া, মিডিয়ার লোক থুইয়া, যাদের মিডিয়া ব্ল্যাক পাশে লাগানো আছে, ব্ল্যাক পাশে আছে, ব্ল্যাক ব্ল্যাক।
পাগল হয়েছে না।
আমি যে দুটি ঘোড়ার নাম ঘোষণা করছি, আপনারা অতি সত্তর এই ঘোড়া যাচ্ছে, ঘোড়া ঘোড়া যাবি, আর ঘুরে দরকার নাই। তোরা বাচ্চা ঘুম পারোগা, তোমরা বাচ্চা ঘুম পারোগা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।